আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মাছি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কি অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মাছি চারপাশ দিয়ে ভন ভন করছে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অতিথি আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি তার গায়ে পড়ছে, তাহলে ওই ব্যক্তির কোনো রোগবালাই হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার খাবারে মাছি বসছে, তাহলে ওই ব্যক্তি কোনো পীড়ায় বা অসুখে ভুগতে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার পিছন পিছন মাছি দৌড়া উড়ছে, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে ঠকতে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি মারতে, তাহলে ওই ব্যক্তির শত্রু সংখ্যা কমে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি দিয়ে কোনো কিছু শিকার করছেন, তাহলে ওই ব্যক্তি টাকা পয়সা আয়ের রাস্তা তৈরি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কানের গোড়ায় মাছি ভন ভন করছে, তাহলে ওই ব্যক্তি কারো কথায় কোনো কাজ করে ঠকতে পারেন, তাই ওই ব্যক্তিকে সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি তার মুখের মধ্যে ঢুকে গেছে, তাহলে ওই ব্যক্তির বড় ধরনের কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সচেতনভাবে চলতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাছি তার গায়ে বসে তার কোনো গায়ের ঘা থেকে রক্ত চুষে খাচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো সুদের কারবারের সাথে জড়িত হতে পারেন অথবা কোনো টাকা পয়সা কারো কাছ থেকে সুদে গ্রহণ করতে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।